8 বছর ধরে ধীরে ধীরে কিভাবে pentanik ব্র্যান্ড আজ মানুষের বিশ্বাসের একটি ব্র্যান্ড হলো, আমি সেই গল্পটাই আজ আপনাদের সাথে করব। দেখুন, সেই 2017 সালে যখন pentanik তার যাত্রা শুরু করলো, তখন কিন্তু pentanik শুরুর দিকে ছোট টেলিভিশন এবং বেসিক টেলিভিশন সেল করতো, যেমন 24 ইঞ্চি, 32 ইঞ্চি বা 43 ইঞ্চি, সর্বোচ্চ 50 ইঞ্চি ম্যাক্সিমাম, এরপরেও 55 ইঞ্চি পর্যন্ত আমরা সেল করেছি। এবং আমরা তখন আমাদের ব্র্যান্ডে ওই সময় আমরা চেষ্টা করেছি যে প্রাইসটা রিজনেবল রেখে মোটামুটি যেই টেকনোলজিগুলো আছে সেগুলো ইনকর্পোরেট করতে। পরবর্তীতে ধীরে ধীরে সময়ের সাথে সাথে আমরা দেখলাম যে আমাদের কাস্টমার আমাদের কাছে আরও লেটেস্ট টেকনোলজি সম্পন্ন এবং বিগার স্ক্রিন টেলিভিশন চাচ্ছে। আমরা তখন 55 থেকে সরাসরি 65, 75-এ সুইচ ওভার করলাম এবং আমরা সব সময় দামটা রাখলাম আমাদের কাস্টমারের সাধ্যের মধ্যে। টেকনোলজি সব আছে কিন্তু দাম হচ্ছে সাধ্যের মধ্যে। তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের কাস্টমাররা আমাদেরকে আরও বেশি বেশি করে ভালোবাসছেন এবং চাচ্ছেন যে আমরা বাংলাদেশে অ্যাভেলেবল সবচেয়ে বিগার স্ক্রিন এবং লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশনগুলো আমরা আমাদের ব্র্যান্ডের সাথে ইনকর্পোরেট করি। এবং এই কথা চিন্তা করেই কিন্তু আমরা আমাদের ব্র্যান্ডের সাথে এরপরে অ্যাড করলাম, এই দেখুন আমি যেই টেলিভিশনটি ধরে আছি 100 ইঞ্চি টেলিভিশন। এই 100 ইঞ্চি টেলিভিশনের মার্কেটে যেই দাম আপনি যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে আমাদের ব্র্যান্ডের দাম কিন্তু অনেক কম। আমরা দিচ্ছি মাত্র 4,50,000 টাকায় 100 ইঞ্চি টেলিভিশন, সকল ধরনের লেটেস্ট টেকনোলজি সম্পন্ন আপনি পাচ্ছেন মাত্র 4,50,000 টাকায়। You can just try the price with other brands and you can check it up any time. হ্যাঁ, আমার বিশ্বাস যে আপনি এর চেয়ে কম দামে বাংলাদেশে আর কোথাও পাবেন না। তাহলে দেখুন যে এইভাবে আমরা কাস্টমারের ডিমান্ডের সাথে সাথে আমরা আমাদেরকে চেঞ্জ করেছি, কাস্টমার যেটা চেয়েছে আমরা ওটা দেওয়ার চেষ্টা করেছি। এবং আপনারা জানলে খুশি হবেন যে আমাদের টেলিভিশনের সকল ধরনের পরিচর্যা করার জন্য বা আফটার সেল যদি কোনো প্রকার ত্রুটি দেখা দেয়, সামান্য ত্রুটি হলে আমরা কিন্তু আমাদের নিজস্ব যে সার্ভিস সেন্টার রয়েছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, এটার নাম হচ্ছে সার্ভিস বাড়ি, সার্ভিস বাড়ির মাধ্যমে আমরা এই সেবাটা নিশ্চিত করে থাকি। এবং আপনারা জানেন যে আমরা সকল টেলিভিশনে 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিই সব সময়ের জন্য। সো আমাদের এই যে নিজস্ব যে সার্ভিস, এর মাধ্যমে আমরা আমাদের আফটার সেল সার্ভিসকে আরও স্ট্রেনদেন করেছি। আমাদের কোয়ালিটি ইনট্যাক্ট রেখে আমাদের আফটার সেল সার্ভিস আমরা ইমপ্রুভ করে কাস্টমারের ট্রাস্ট আমরা ধীরে ধীরে এভাবে গেইন করেছি। এবং আমরা চেষ্টা করেছি যে সময়ের সাথে সাথে, যেমন দেখুন এখন যেই পরিমাণ গরম পড়েছে, গত 2-3 দিন ধরে দেখছি যে সিরিয়াস গরম, তো এই গরমে অনেকেই চান যে আমরা Ponnobd Electronics থেকে pentanik ব্র্যান্ডের বা Ponnobd Electronics-এর লঞ্চ করা যে কোনো ব্র্যান্ডের একটা এসি আমরা নিব। তো আমাদের কিন্তু pentanik ব্র্যান্ডের পাশাপাশি এখানে কিন্তু 1 টন থেকে একেবারে 2 টন পর্যন্ত আমাদের কাছে এয়ার কন্ডিশন অ্যাভেলেবল রয়েছে। আপনি যে কোনো সময়টি পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এরপরে দেখুন, যাদের এসি কেনার সামর্থ্য নেই তাদের জন্যও কিন্তু আমরা অপশন রেখেছি রিচার্জেবল ফ্যান। আমাদের কাছে বেশ কয়েক টাইপের রিচার্জেবল ফ্যান রয়েছে। একেবারে দেখুন এই যে ছোট থেকে শুরু করে, একদম ছোট থেকে শুরু করে আপনি কিন্তু এই বিগার সাইজ পর্যন্ত রিচার্জেবল ফ্যান পাচ্ছেন। একদম 2700 টাকা থেকে শুরু করে 7500 টাকা পর্যন্ত রিচার্জেবল ফ্যান আপনি পেয়ে যাচ্ছেন Ponnobd Electronics থেকে। তাহলে আমি যেটা বলছিলাম যে আমরা ধীরে ধীরে এভাবে আমাদের কাস্টমারের ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা আমাদের প্রোডাক্ট ভ্যারাইটি বাড়িয়েছি এবং চেষ্টা করেছি যে কাস্টমারের একটা বিশ্বাস অর্জন করতে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিসের মাধ্যমে। তাহলে আপনি বুঝতে পারলেন যে কিভাবে pentanik 2017 সাল থেকে 2025 সালে এসে একটা ট্রাস্টেড ব্র্যান্ডে পরিণত হয়েছে। আমি এক্সপেক্ট করি যে আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলোর বিস্তারিত তথ্য জানতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জানবেন। আমাদের ওয়েবসাইট www.ponnobd.com এবং www.pentanik.com, এই দুটি ওয়েবসাইট ভিজিট করে আপনি কিন্তু আরও ডিটেলস তথ্য জেনে বুঝে একজন স্মার্ট বায়ার হিসেবে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি পারচেস করতে পারেন। সবাই Ponnobd এবং pentanik ব্র্যান্ডের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।